হলুদের গুঁড়া জিরা আর এটা হয়েছে গরম মশলা কি করতেছ এ যে মশলা মাংসের মধ্যে মশলা দিয়ে এখন মাখা দিব লবণ চিনি দিয়ে মাংস রান্না করব সব ময় মশলা দিয়ে দিলাম আর দইনার গুঁড়া দিয়ে দিলাম দইনার গুঁড়া আর এটা হইছে লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাংসটা মেখে মেখেเจকে রান্না করলে কিন্তু খুবই স্বাদ হয় আর খুবই মজা হয় খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা পেঁয়াজ কুচি কুচি দিলাম দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে মাখা জাখা করে কিন্তু রান্না করে ফেলব আর মাংসটা কিন্তু বাচ্চাদের জন্য গড়ে রাখতেই হয় বাচ্চারা অন্য কিছু দিয়ে খেতে চায় না বাচ্চাদের পছন্দের একটি খাবার মাংস খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিলাম এভাবে মেয়ে খেয়ে মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা খুব স্বাদ এই যে আদা রসুন কিন্তু ফ্রিজে ব্লেন্ডার করে রেখে দেয় আর এটা কিন্তু দরকার পড়লে কাজে লাগাই আর প্রতিদিন তো ব্ল্যান্ডার করা আদা রসুন বাটা বাটি করা সম্ভব না খুব সুন্দর একটি স্মেল বের হইতেছে

আর এইভাবে রান্নাটা করলে কিন্তু রান্নার স্বাদ অনেক ভালো হয় অনেক মজার হয় এখন ভালো করে রানা তাড়া দিয়ে খুব সুন্দর একটি রান্না ঘুটেছে আজ যে পানিটা ছিল মশলার এখনটা দিয়ে দিব আগে থাল ও করে লড়ার চারা দিয়ে মিশিয়ে এখন দেখায় দিব এখন বাথরুমটা দিয়ে ডেকে দিবো মাংসটা লাড়া চারা দেওয়ার জন্য তেল আসলাম এখন মুরগিটা আজান হইতেছে আজানটা শুনলে কিন্তু অনেক ভালো লাগে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন সবসময় হাসি খুশি থাকেন আর এরকম মজার মজা রান্না করে করে খেয়ে ফেলেন আল্লাহ হাফেজ